আমরা যদি সচেতন হই, ওই যে ওই ভাইয়ের মতো অতটুকু বুদ্ধি যদি থাকে, হ্যাঁ কথা শুনুম কিছু কিনুম না, তাও হয়ে যাবে। আর যদি কিনতে হয় এখানে আসুন, দেখুন আমাদের website W W W dot ultimate organic life dot com, এটা আবার মুখস্থ করাইতে হবে। ডাব্লু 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 তিনটা ডাব্লু, তারপরে ডট, তারপরে ultimate organic life dot com, কয়টা ডাব্লু ডট, তারপর ultimate organic life dot com, ঠিক আছে? এই আর ওই নাম্বার, তো এই দুটো থাকলেও হয়ে যাবে। আর সরাসরি আসুন, আমাদের মাত্র তিনটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ উত্তরাতে আজমপুরে একটা ব্রাঞ্চ নতুন হয়েছে দু একদিন হলো, আর গাজীপুরে বোর্ড বাজারে একটা ব্রাঞ্চ আছে। এই এর বাইরে আর কোনো ব্রাঞ্চ নেই। আর যা আছে সব প্রতারণা, ভুয়া, নকল, সব নষ্ট। ওকে, ক্লিয়ার? তো এই কথা রেগুলার বলতেছি, কারণ বলে কি হবে, ও তো শোনে না, এখন ওরে ঘাট ধরে শোনাতে হবে। কারণ ঘাট ধরে আঠারো কোটি লোককে আমি কীভাবে শোনাবো? এবার বোঝা গেল। শোনেন, প্রতারণা থাকবে, প্রতারক দল থাকবে, আর একদল লোক প্রতারিত হওয়ার জন্য রেডি থাকবে। আজকে একজন ব্রিগেডিয়ার জেনারেল আসছে, তো অলরেডি তার বাসায় অলরেডি কিনা খাই ফেলছে, হ্যাঁ, স্লিমিং জুস, হ্যাঁ। তো বেচারা আসছে যে কি ব্যাপার, মানে ওনারে উনি জানছে, পরে সাথে সাথে ফোন দিছে, পরে বলা হয়েছে যে না, পরে এখন আসছে আর কি। তো শোনেন, তো তারে বলছি যে দুই চারটা ধরে দেন আমারে, আমরা আপনার আর্মিতে এখন ক্ষমতায় আছেন, ধরে দেন দুই চারটা, আমি দেখতেছি এটা ধরা হবে। তো ধরা তো হবে, তো ধরলে আরেকটা আসবে, এগুলো তো জম্বি, আপনি একটা ধরলেন, দশটা ধরলেন, আবার আরেকটা আসবে, ওটার ধরবেন আরেকটা আসবে। আমার কথা বুঝতে পারছেন? এটা তো নতুন করে প্রতারণার ফাঁদ তো চেঞ্জ হয়। ইবলিস কি আপনার ঘুমায় নাকি? ইবলিস তো সবসময় মানে কাজ করে। আমার কথা বুঝতে পারছেন? ইবলিস অলওয়েজ সচেতন, সে সারাক্ষণ আছে, আমরাই না মানে অচেতন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।